ফুলকপি এমনই একটি জিনিস যেটি ডাল, তরকারি, ভাজা, চাইনিজ সব কিছুই ভালো লাগে। তা চলে এসেছি আজকে একটি ফুলকপির রেসিপি নিয়ে। আমি আজকে বানিয়ে নেব চিলি ফুলকপি। নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপি। প্রথমেই কিন্তু আমি ফুলকপিগুলোকে গরম জলে হালকা একটু ভাপ দিয়ে নেব। এরপর ভাপ দেওয়ার পর আমি বানিয়ে নেব এটার ব্যাটার। তার জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর এটা দিয়ে দিচ্ছি 1 কাপ কর্নফ্লাওয়ার। দুটোই কিন্তু আমি এখানে সেম প্রপোর্শনে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে 1 চামচ আদা রসুন বাটা, দিলাম ওর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম এখানে 1 চামচ মতন সয়া সস। দিয়ে এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আমি এখানে গরম কিন্তু 1 চামচ তেলও দিলাম। এরপর জল দিয়ে আমরা ভালো করে এর ব্যাটারটিকে বানিয়ে নেব। এই ফুলকপি শুধু যে ভাজাটাই এত সুন্দর হয় যে আমাদের ভাজাটা ভাজতে ভাজতেই প্রায় ফুলকপি অর্ধেকটা শেষ হয়ে যায়। এই যে হয়ে গেছে দেখুন ব্যাটারটা। এরপর আমি সবগুলো ফুলকপিকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এবার ভালো করে ফুলকপিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি মোটামুটি আধা ঘন্টার মতন এটাকে ছেড়ে দেবো। আধা ঘন্টাতে বেশ ভালোই এটা ম্যারিনেট হয়ে যাবে আর সব মশলা ফুলকপির মধ্যে লেগে যাবে। এরপর দেখুন আধা ঘন্টা আমার হয়ে গেছে। এরপর ফুলকপিগুলোকে আমরা এখানে ভেজে নিচ্ছি। সব এক এক করে এমনি করে ফুলকপিগুলো দিয়ে দিলাম। খুব বেশি এখানে দেবো না, নাহলে আবার একে অপরের সাথে লেগে যাওয়ার ভয় থাকবে। এই দেখুন ফুলকপিগুলো ব্যাস এবার আমার ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। আপনারা এখানে আওয়াজ শুনেও বুঝতে পারবেন যে ফুলকপিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবেই আমি কিন্তু সবগুলো ফুলকপি ভেজে নেব আগে। এভাবে কিন্তু ফুলকপিগুলো ফ্রাই করলে আপনারা শুধু এটার গ্রেভি নয়, মানে অ্যাজ এ স্ন্যাক্সও আপনারা এটাকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এতটাই টেস্টি হয় এটা খেতে। একবার বানিয়েই দেখুন, অবশ্যই ভালো লাগবে। চলুন আমার সবগুলো ফুলকপি ভাজা হয়ে গেছে। এবার আমি যাই এটার গ্রেভি বানানোর প্রসেসে। কড়াইতে আমি আবারও সাদা তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু রান্নাটা সাদা তেলেই করছি। প্রথমেই দিয়ে দিলাম রসুন কুচি, যেটা চাইনিজ বানানোর সবথেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে রসুন। রসুনগুলো আমি লম্বা লম্বা করে কুচি করেছি। লম্বা লম্বা করে কুচি করলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে। আপনারা চাইলে এটাকে মিহি করে কুচি করে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম এখানে আদা কুচি। আদা কুচিও আমি সেমভাবে এমনি কেটেছি। কিছুক্ষণ হালকা একটু সাতলে নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা কুচি। খুব বেশিক্ষণ আমরা কিন্তু এটাকে ভাজবো না, হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর দিয়ে দেবো এখানে পেঁয়াজ। আমি এখানে 3টে মতন দিয়েছি। এই রেসিপিটির পেঁয়াজগুলো খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি আর খুব সুন্দর লাগে। আর দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম আর রেড বেল পেপার। এবার একটি সসের মিশ্রণ বানিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতন রেড চিলি সস, আপনারা চাইলে গ্রিন চিলি সসও এখানে ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম একদম ভর্তি করে 1 চামচ সয়া সস। এরপর এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দিলাম। ততক্ষণ ভাজাটা একটু হয়ে গেছে। এরপর আমি নুনটা একটু দিয়ে তারপর ওই সসের মিশ্রণটিকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সসের মিশ্রণের মধ্যে একটু হালকা জলে, যেটা বাটিতে লেগেছিল একটু জল দিয়ে সেটাকেও দিয়ে দিয়েছি। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে কর্নফ্লাওয়ার মিশানো একটু জল আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে 1.5 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকে উষ্ণ গরম জলের মধ্যে মিশিয়ে তারপর এর মধ্যে ঢেলে দিয়েছি। এরপর আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু জল দেবো, সেটাও আমি কিন্তু এখানে গরম জল দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো, এটি স্পেশালি দেওয়া শুধুমাত্র কালারের জন্য। কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি। এরপর আমি এখানে যে ভেজে রেখেছিলাম ফুলকপিগুলোকে, সেই ফুলকপিগুলোকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ফুলকপিটাকে মিশিয়ে নেব, তাহলেই আমাদের রেসিপিটি প্রায় কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে 2 মিনিট মতন রেখেছিলাম, রেখে বাস এবার গরম গরম সার্ভ করে দিন আর এনজয় করুন। আমি এই চিলি ফুলকপি তন্দুরি রুটির সাথে সার্ভ করেছিলাম। সত্যি বলছি, হেব্বি হয়েছিল খেতে। তাই আপনারাও ট্রাই করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করবেন। ধন্যবাদ।